কবরের চাপ থেকে কারা রেহাই পাবে একটি বক্তব্যে শুনেছিলাম কবরের চাপ নাকি সবাইকেই দেওয়া হবে ভাইরা আমার কবরের আজাব বিশেষ করে কবরের প্রথম চাপ আজাবটা শুধুমাত্র পাপিষ্টদের জন্যই হবে কিন্তু কবরের যে একটা চাপ থাকবে কবর প্রথমেই একটা চাপ দিবে যারা কবরস্ত হবে না বার্জদাকী জীবনে যে যেখানে তার ধ্বংসাবশেষ থাকুক সেখানে একটা প্রেশার প্রত্যেকটা মানুষকে দেয়া হবে একটা চাপ থাকবে একটা হাদিসা আরসানে বিকেলিম সাল্লাহু সাল্লাম বলেছেন এই চাপ থেকে কেউ রেহাই পাবে না যদি কবরের চাপ থেকে কেউ রেহাই পায় তাহলে সে সাদেব আজ আদাদি একজন সাবীর কথা বলেছেন তিনি পাবেন এছাড়া আর কেউ কবরের চাপ থেকে রেহাই পাবে না তবে এটা আলমল গায়েবের বিষয় কেমন হবে সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন এটা ঠিক যারা তাদের চাপটা হবে সহনীয় যারা বেইমান তাদের চাপটা হবে অসহনীয় কবরের এই জগৎটা সম্পর্কে সবচেয়ে বেশি পেতেন সাবধান করতেন তিনি বলেছেন কবর হল আউওয়াল আলো মান আখরা প্রথম ধাপ যে ব্যক্তি এই ধাপে পার পেয়ে যাবে তারপরে সব ধাপগুলো সহজ হবে ইনসা আল্লাহ ভাইরা আমার কবরের এই চাপ থেকে আসলেই কেউই রেহাই পাবেন যাবেন এমনকি মুসলমানদেরকেও ইমানদারদেরকেও ছাপটা দেওয়া হবে তবে তাদেরটা কাফের এবং পাপিষ্টদের চাইতে ভিন্নতর হবে সহজতর হবে কিন্তু হবে সে হাদিস কিন্তু আছে তার ধরন কেমন হবে সেটা একমাত্র আল্লাহ তালা ভালো জান এই জন্যই কবরের এই জায়গাটা নিয়ে আমাদের সব সময় চিন্তা থাকা উচিত পেরেশানি থাকা উচিত বিশেষ করে কবরের যে আজাব হবে সোয়াল জবাব হবে এগুলো থেকে মুক্ত হওয়ার জন্য বিশেষ করে আজাব থেকে বাঁচার জন্য আমাদেরকে কিছু আমল করতে হবে যেমন যারা চুগল করে তাদের কবর রাজাবের আশঙ্কা বেশি হয় এই জন্য চুগল ত্যাগ করা এটা কবর রাজাব থেকে মুক্ত থাকার জন্য পূর্ব শর্ত আরেকটা হলো পেশাব থেকে ভালো করে পরিচ্ছন্ন হওয়া পবিত্র হওয়া ঘর বাড়ি জামা কাপড় শরীর পেশাবে মাখামাখি না করা যত সম্ভব পেশাব থেকে পরিচ্ছন্ন থাকা কারণ নবীর রসদুল ইসলাম বলেছেন ইস্তান জাহ মিনাল বল তোমরা পেশাব থেকে পবিত্র হওয়া ভালো করে আমা আজাবেল অব্রিমিন হোক কারণ বেশিরভাগ কবর রাজাব পেশাবের কারণে হয় এই জন্য পেশাব থেকে পরিচ্ছন্ন হতে হবে কবর আজাব থেকে মুক্ত থাকার জন্য নাজাতের জন্য রাতে সুরে তেলাওয়াত করতে হবে না বলেছেন যারা রাতে শোয়ার আগে সুরেমুল তেলাওয়াত করে আল্লাহ তারা তাদেরকে কবরের ফেতনা থেকে বাঁচিয়ে রাখেন ঠিক একইভাবে কবর আজাব থেকে বাঁচার জন্য সাধারণত যে কোনো গুণা থেকে আমাদের বেঁচে থাকতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে সে তফিক দান করুন তাহলে ভাইরা আমার কবরের যে চাপের কথা বলা হয়েছে হাদিসের ভাষ্য সেটা সকলকে দেওয়া হবে এমনকি ইমানদাররাও সেটা থেকে রেহাই পাবে না এই জন্যই সাবাইকরাম অনেক ভয় পেতেন কবর জগৎ নিয়ে এখানে নাজাত তোবাকি তো বাকি সবগুলো নাজাত। আল্লাহ আমাদের সবাইয়ের কবরের জগৎটাকে সহজ করুন এবং বারজাখী জীবনে আমাদেরকে আল্লাহ তালা সকল আজাব ফিতনা থেকে বাঁচিয়ে রাখুন এরপরে প্রশ্ন হলো নিজের স্ত্রীকে অন্য স্ত্রী বানিয়ে প্রবাসে কি সেখানে যদি স্ত্রী চাকরি করে টাকা দেশে পাঠায় হালাল হবে কিনা উপকৃত হব আমার জানতে ইচ্ছা করে এই প্রশ্ন যিনি করেছেন তিনি যাকে মিন করেছেন সেই পুরুষ লোকটা কি দেশে বসে বসে স্ত্রীর পাঠানো টাকা খায় তাহলে তার হাতে চুরি পড়ে নারী সাজা উচিত